ফিতে কেটে প্রদীপ প্রজ্বলন করে দুর্গাপুজোর মহাষষ্ঠীর শুভ উদ্বোধন করলেন নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক সৌরভ সেন। মুর্শিদাবাদের নবগ্রামের কালীতলা সংলগ্ন রাস্তার ধারে নবগ্রাম কালীতলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে 33তম বর্ষে পদার্পণ করল এই দুর্গাপুজো। নবগ্রাম থানার আধিকারিক ও প্রশাসনিক মহলের একাধিক ব্যক্তি সহ নবগ্রাম স্পোর্টিং ক্লাবের সদস্যদের উপস্থিতিতে রবিবার রাত্রে শুভ উদ্বোধন করা হয়। স্বভাবতই খুশির আমেজ পুজো মণ্ডপে দেখা যায়। পুজো কমিটির সদস্যরা জানান, প্রত্যেক বছর প্রচুর মানুষের সমাগম হয় আমাদের এই পুজো মণ্ডপে। এবছরও প্রচুর মানুষ ও ভক্তদের সমাগম ঘটবে প্রতিমা দর্শনে, এমনটাই জানান তারা। পাশাপাশি নবগ্রাম থানার ভারপ্রাপ্ত আধিকারিক কিছু নির্দেশিকা দেন পুজো কমিটির উদ্দেশ্যে। এই নিয়ে শুরু হলো মহাষষ্ঠীর পূর্ণতিথিতে নবগ্রাম কালীতলা স্পোর্টিং ক্লাবের উদ্যোগে প্রারম্ভিক দুর্গাপুজোর শুভ সূচনা।
এবং আরও অন্যান্য আধিকারিকরা ছিলেন এবং তার সঙ্গে আমাদের কালীতলা সার্বজনীন কমিটির সকল সদস্য উপস্থিত ছিলেন। এই পুজো দীর্ঘ 33 বছর আগে থেকে হয়ে আসছে। এই পুজো ধরুন প্রথমে কয়েকজন উদ্যোক্তা ছিলেন আমাদের পাড়ারই সব, তার মধ্যে সনৎ নন্দী একজন, অচিন্ত কাঠমা একজন এবং আমাদের হেমচন্দ্র কাঠমা, তার সঙ্গে সঙ্গে আমরাও ছিলাম কয়েকজন মিলে, সকল মিলে একটা চিন্তা ভাবনা করে এই পুজোটা শুরু করা হয়। এবং তারপরেই আমাদের পরের প্রজন্ম, মানে এখন বর্তমানে স্পোর্টিং ক্লাবের ছেলেরা এই পুজো চালিয়ে আসছে এবং পুজো খুব নতুন থিম হয়ে আছে আপনার মানে হনুমানের, হ্যাঁ, হনুমানের বিভিন্ন রকম যে লীলা, বজরংবালি হনুমানজির যে বিভিন্ন রকম লীলা, নানা রকম রাক্ষস বধ বা বিভিন্ন রকম আমাদের লীলা এখানে থিম হয়েছে।
এবছরের নতুন থিম কি রয়েছে?
থিমগুলো খুব সুন্দর হয়েছে এবং তার সঙ্গে আমাদের এখানে প্রচুর ভিড় হয়, হ্যাঁ, অনেক ভিড় হয়, অনেক ভক্ত আসেন এবং বাইরে থেকে দর্শন করতে আসেন এবং এখানে সুন্দরভাবে আমাদের ছেলেপেলেরা সব সুষ্ঠুভাবে পরিচালনা করে।
কীরকম ভিড় হয় বলে মনে করছেন? আচ্ছা, আপনার নাম?
আমার নাম চন্দ্রশেখর নন্দী।
আপনি?
আমি একজন ব্যবসায়ী, সদস্য, পূজা কমিটির সদস্য।
পূজা কমিটির সদস্য।